হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আর আজ রান্না করব খেজুর রসের পায়েস। তো খেজুর রস চুলায় জাল করে নিচ্ছি। আর এই পাশে 250 গ্রাম আতপ চাল ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। খেজুর রসটা আর একটু জাল হলেই চালগুলো দিয়ে দেবো। তো আপনারা দেখতে থাকুন। শীত এলেই আমাদের একটা কথাই মনে পড়ে, খেজুর রস, খেজুরের গুড়, এগুলা। এটা বাঙালির অনেক পছন্দের। তো খেজুর রসের পায়েসও অনেকটা পছন্দের, কম বেশি সবাই এটা পছন্দ করে। তো অনেকটা জাল হয়ে গেছে, এখন চালগুলা আস্তে আস্তে দিয়ে দেবো। চালগুলা দিয়ে দিয়েছি, এখন আস্তে আস্তে করে নাড়তে থাকবো। এভাবে নাড়তে থাকতে হবে যাতে নিচটা লেগে না যায়। চালটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। দেখুন অনেকটা হয়ে এসছে, অনেকটা ঘন হয়ে এসছে, আর চালটাও অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আর সুন্দর একটা স্মেল বের হচ্ছে, রসের স্মেল। তো প্রায় হয়ে এসছে, দেখতে থাকুন। প্রায় হয়ে এসছে, আর একটু হলেই নামিয়ে নেব। চালটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, আর দেখুন অনেকটা ঘন হয়ে গেছে। এই তো হয়ে গেল, দেখুন। এখন নামিয়ে নেব। আমি গ্যাসটা অলরেডি অফ করে দিয়েছি। তো হয়ে গেল রসের পায়েস রান্না করা।